হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই বলো। তো সকাল সকাল এরকম রেডি হয়ে গেছি, সেটাই তোমরা জানতে চাইছো। সকাল সকাল রেডি হয়েছি একটা কারণের জন্যই, কারণ আমি আর আমার হাজব্যান্ড এক জায়গায় যাব। তো সকালবেলা উঠেছি, উঠে মোটামুটি স্নান পুজো সব কিছুই কমপ্লিট। মামনি সব কাজ করেই হয়ে গেছে, তো আমার একটু টুকটাক কাজ আছে রান্নাবান্না থেকে ধরে, তো সেগুলোই কমপ্লিট করব, কারণ এক জায়গায় বেরোতে হবে। তো বলছি কোথায় যাব সেটাই তোমাদের ভিডিও শেষে বলবো গিয়ে। তো আজকে সারাটা দিন কেমন কাটে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো, টাটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো ঘড়িতে এখন প্রায় দশটা কুড়ি বাজে। আমি সকালবেলা পড়াতে গিয়েছিলাম, তো এখন বাড়ি আসলাম। তো বৌদি ভাইরা তোমাকে তোমাদের নিশ্চয়ই বলেছে আজকে একটা জায়গায় যাবো আমরা। অ্যাকচুয়ালি আমার আজকে একটা পরীক্ষা আছে, ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা। তা পরীক্ষাটা টাইমিং দেওয়া আছে সাড়ে তিনটের সময়, তো আমরা মোটামুটি এখান থেকে বেরোবো সাড়ে বারোটায়। তো আমি কেবল সকালবেলা পড়িয়ে আসলাম, তো এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। তো সকাল দেখা যাক, যদি কিছু খাই তো খুব ভালো, নাহলে একবারে দুপুরবেলা খেয়ে আমরা বেরিয়ে যাব। আমার পরীক্ষাটা আছে আজকে, তো ও আমার সাথে যাবে, ক্যান্ডিডেট আমি নিজেই। তো দেখা যাক কি হয়, হ্যাঁ পরীক্ষাটা পরীক্ষাটা দিই, দেখা যাক কতটা কি ভালো হয়। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, আর প্লিজ সাপোর্ট, আমাদের সবাইকে সাপোর্ট করো, এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। আর একটা কথা বলে দিই, আমার এই পরীক্ষাটা যেখানে হবে সেটা হচ্ছে কৃষ্ণনগর। তা আমার বাড়ি হচ্ছে তেহট্ট। তা আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর প্রায় যেতে টাইম লাগে এক ঘন্টা মতো প্রায় টাইম লাগে। তাই আমরা মোটামুটি সাড়ে বারোটায় বেরিয়ে যাব, কারণ অ্যাডমিট কার্ডে কোনো রিপোর্টিং টাইম কোনো কিছু দেওয়া নেই, ঠিক আছে। তো এখানে মোটামুটি সাড়ে বারোটায় বেরিয়ে যাব। সাড়ে বারোটায় বেরোলে মোটামুটি আমি স্কুলে দুটো নাগাদ পৌঁছে যেতে পারবো, ঠিক আছে। আর কৃষ্ণনগরের লোকেশনটা হচ্ছে, হ্যাঁ কৃষ্ণনগরের যে গভর্নমেন্ট কলেজটা আছে সেই গভর্নমেন্ট কলেজের আশেপাশে স্কুলটা পড়েছে। তো সেই স্কুলে আমার পরীক্ষাটা পড়েছে। তো আমরা বেরোবো সাড়ে বারোটার সময়, তো তোমরা সঙ্গে থেকো। তো আমার সব গোছানো সব কমপ্লিট, অ্যাডমিট কার্ড থেকে দেখলাম কী কী লাগবে না লাগবে, সব কিছু গোছানো কমপ্লিট। এবার চলো নিচে যাই, নিচে দেখি কি রান্না বান্না হচ্ছে, ঠিক আছে। চলো নিচে যাই আমরা। মা, মা কি রান্না হচ্ছে আজকে?
বলো।
রন্ধন কি হচ্ছে?
কিছু না, আজকে হচ্ছে ডাল,
এই যে আমার মা সকালবেলায় সকালবেলা এনে দুবার টিউশনি পড়ে চলে এসেছেন, আর আমার বউ সকাল থেকে কাজকর্ম করে রান্না বান্না করছে এখন।
আলু ভাজা।
অর্ধেক কাজ অর্ধেক কাজ মা সেরে গেছে, আর বাকিটা ও করছে এখন।
না, সব রান্না তো করেই গেছে। আমি বলি আমার মেয়ে সবই করে, আমি আপাতত এসে যেটুকু জোগাড় জাগাড় দেয়া দিই, আমার মেয়ে সব করে, মোটামুটি পারে সংসার সামলাতে।
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো ঠিক আছে। কি রান্না হচ্ছে বলো, কি রান্না হচ্ছে?
এখানে এখানে হচ্ছে আলু ভাজা আছে, বেগুন ভাজা, আর
রান্না হচ্ছে কি বল?
আলু ভাজা, বেগুন ভাজা,
আর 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 কি হচ্ছে?
ডাল, ডাটা পোস্ত,
মুগ ডাল, এখন ডাটা পোস্ত হবে আর থোর ভাজা হবে।
থোর ভাজা হবে, চাটনি হবে,
আচ্ছা, বাহ বাহ, দারুণ মেনু, দারুণ মেনু।
দুপুরের মেনু।
বলছি সাড়ে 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 বারোটার আগে হবে তো?
আজকে শনিবার তো।
হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে। তো খাবারের জবর মেনু আছে, ঠিক আছে? সাড়ে বারোটার আগে রান্না হয়ে যাবে বলছে সব, ঠিক আছে?
বল, আজকে আমার পরীক্ষা আছে, এক্সাম আছে।
এই একটু বলো একটু কিছু,
আজকে আমার ছেলে পরীক্ষা দিতে যাবে, তার জন্য আমি নিরামিষ পদ রান্না করছি।
আহারে,
অবশ্য আজকে শনিবার, আমরা নিরামিষই খাই, আজকে নিরামিষ রান্না হচ্ছে।
ঠিক আছে? তো শনিবার আর সোমবার আমাদের নিরামিষ রান্না হয়, ঠিক আছে? তো আজকে নিরামিষ হবে, তো তোমরা কন্টিনিউ করো ব্লগটা। বলছে রেডি হও, এগারোটা বাজতে গেল।
আমি রেডি, তুমি চান করো।
চকলেট খাচ্ছিস, আমাকে দিচ্ছিস না, চুপচাপ খেয়ে যাচ্ছিস একা একা। দাঁড়া,
ইয়েস,
তো এখন এগারোটা পাঁচ বাজে, একটু পর রেডি হবো চান পান করে, ঠিক আছে? এই যে আমার বউ পাশে বসে আছে। তো ঘড়িতে এখন বাজে প্রায় বারোটা, প্রায় বারোটা না, বারোটা পার করে গেছে। তো আমার স্নান কমপ্লিট, এখন নিচে যাব, নিচে খেতে। তা খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো ব্লগটা কন্টিনিউ করো। আমা খাবার বেড়ে দিয়েছো?
না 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 না,
হ্যাঁ, বারো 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 খাবো। এই যে এখানে আমার বউ খেতে বসে পড়েছে।
দাঁড়া থাম।
তুমি কি দেখাচ্ছ? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা
আলু সিদ্ধ, টমেটো দিয়ে, টমেটো দিয়ে আলু সিদ্ধ।
আলু সিদ্ধ, টমেটো আলু সিদ্ধ মাখা, তারপরে ওটা থোর নাকি?
হুম।
ওটা আলু ভাজা, দুটো আলু ভাজা, এখানে আছে ডাঁটা পোস্ত ডাল, ঠিক আছে?
আর চাটনিটা দেওয়া হয়নি, চাটনিটা শুভ কাজে যাচ্ছে বলে চাটনিটা দেওয়া হয়নি।
তুমি খাও। হ্যাঁ, আর আমার কি দিচ্ছ? আমাকে একই নাকি?
না,
নাকি আমার কিছু আলাদা আছে? এই তো আমার আলু ভাজা গেল, বেগুন ভাজা গেল। এ থোর আমাকে দিও না, থোর খাবো না আমি। একটু ডাঁটা পোস্ত দাও, একটু ডাল দাও, ঠিক আছে?
থোর দেবো না।
আর ডাল দিয়ে দাও একটুখানি। ওই আলু ভাজা দাও, ওই আলু ভাজা দাও, হ্যাঁ দাও আলু ভাজা আবার। তো আমাকে এখানে খাবার দিয়ে দিয়েছে, আমি এখন খাবার স্টার্ট করব। ওর খাওয়া হয়ে গেছে, খুব প্রায় কমপ্লিট খাওয়া, এখন আমি খাওয়া স্টার্ট করব। তো খেয়েটা তারপর কথা বলছি আবার, ঠিক আছে? তো আমি রেডি হয়ে গেছি, আর এখানে ওই যে ম্যাডাম এখন রেডি হচ্ছে। এ কি রে, তো কতদূর হলো?
হয়ে গেছে।
তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমার ড্রেস আপ, এইটা হচ্ছে আমার ড্রেস আপ। তো এদিকে তাকা একটু, এই যে ওটা হচ্ছে ওর ড্রেস আপ, দেখে নাও। চলো টাটা, দেখা হচ্ছে। হ্যালো, এই যে বেরিয়ে গেলাম বাড়ি থেকে আমরা। ও মা আসছি মা, টাটা,
হ্যাঁ, সাবধান।
চল চল।
চলো।
পঞ্চাশটা টাকা দিই তাহলে, টাকা টাকা করছি
হ্যাঁ পঞ্চাশ টাকা দিবা? দাও
কখন থেকে বলছি টাকা দাও টাকা দাও, আমার কাছে তো খুচরো নেই।
দাও পঞ্চাশ টাকায় দাও তুমি,
নে পঞ্চাশ টাকা নে, ললিপপ খেয়ে।
দাও বাঁটা দিলাম। ঠিক আছে, আসছি মা।
আচ্ছা ঠিক আছে।
চলো তাহলে, পরে দেখা হচ্ছে রাস্তায় আবার। এই যে আমার বউ বেরিয়ে পড়েছে, আমার দুজনে মিলে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে? আমরা টোটো পেয়ে গেছি। এখন আমরা এখান থেকে পিডাব্লিউডি বাস স্ট্যান্ড যাব। সেখান থেকে বা দেখা যাক কোন বাস পাই, করিমপুরের বাস পাই নাকি পাটকিবাড়ি বাস পাই, যে কোনো একটা বাস ধরে আমরা যাব কৃষ্ণনগর। তো এই মোড়টাকে পিডাব্লিউডি মোড় বলে। তো আমরা এই যে এই এই দিকটায় যাবো, এদিকে কৃষ্ণনগর পড়ে, ঠিক আছে? তো আমার খুব ভয় ভয় লাগছিলো, কারণ একটু পরীক্ষাও আছে, প্লাস ওর ওর একটু বাসে উঠলে বমি পাই, তো সেই বিষয়ে একটু ভয় ছিল। তো যাক, পুরো জার্নিতে কোনো রকম প্রবলেম হয়নি এবং এবং পুরো জার্নিটাকে আমরা খুব ভালোভাবে এনজয় করেছি। আর এখন রাস্তাও খুব ভালো হয়ে গেছে, ঠিক আছে? আর সত্যিকার আমি খুব বাস প্রেমিক, মানে বাস আমার খুব ভালো লাগে, ঠিক আছে? ছোটোবেলায় যখন বাসে উঠতাম তখন আমি বাসের কেবিনেই বসতাম। তো সেখান থেকে আপনাদের কিছু দৃশ্য তুলে ধরলাম। তো খুব সুন্দর জার্নি গেল আজকের দিনটা, ঠিক আছে? ও দেখলাম আমার কাঁধে মাথা রেখে পুরো ঘুমিয়ে পড়ে। আমরা বাসা থেকে নেমে পড়েছি, দিয়ে নেমে আখের রস খাচ্ছিলাম তখন।
দাঁড়া একটু, ভয়ের সময় পরে দেবো।
এবার টোটো ধরে যাবো স্কুলে।
তো আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন স্কুলটা খুঁজতে হবে, ঠিক আছে? স্কুলটা খুঁজে পাচ্ছি না, স্কুলটা খুঁজে পাই, কারণ ওইটাই বক্তব্য বড় কাজ, স্কুলটা খুঁজে এখন। টোটোতে আছি আমরা, দেখা যাক কখন খোঁজাবে স্কুলটা।
প্রথমত স্কুলটা খুঁজে পেতে খুবই কষ্ট হয়েছে, কারণ গুগল ম্যাপে একটু ভুল দেখাচ্ছিলো। তো শেষমেশ আমরা একটা আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম এবং স্কুলটা খুঁজেও পেলাম। এবং স্কুলটা অনেকটাই ভেতরে। এবং এই যে স্কুলের মেন গেট, মেন গেট বলা ভুল হচ্ছে, এটা মানে এখান থেকে গিয়ে আরও ভেতরে হচ্ছে স্কুলটা, মানে স্কুলটা অনেকটাই ভেতরে, ঠিক আছে? এই জন্যই মানে খুঁজে পাচ্ছিলাম না। তো চলুন আমরা আপনাদের দেখাই স্কুলটা, ঠিক আছে? এই যে আমি অ্যাডমিট অ্যাডমিট কার্ড নিয়ে হাতে দাঁড়িয়ে আছি যে কোথায় পড়েছে মানে তখন দেখার জন্য। এই যে সবাই দাঁড়িয়ে আছে অ্যাসপিরেন্টসরা গেটের সামনে, দেখুন আপনারা। আমি ভেতরে পরীক্ষা দিচ্ছি আর এদিকে ওর কীর্তি দেখো, ও এদিকে ভিডিও করে বেড়াচ্ছে এবং সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? ওকে নাকি সবাই জিজ্ঞেস করেছিল যে তোমার কে পরীক্ষা দিতে এসছে, ও বলেছে আমার হাজব্যান্ড পরীক্ষা দিতে এসছে।
ব্যাগ এখানে।
ব্যাগটা নে নে, এরকম করতেছিস।
তো আমার পরীক্ষা দেওয়া কমপ্লিট, এখন টোটো পেয়ে গেছি। এখন এখান থেকে বাস স্ট্যান্ড যাবো, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে সোজা বাড়ি, ঠিক আছে? তো আপনাদের আজকে আমি বুড়িমাতলাটা দেখাবো। এইটাকে বলা হয় চাষাপাড়া, আর এই সামনে হচ্ছে বুড়িমাতলা, এই যে বাঁদিকে এটাকে বলা হচ্ছে বুড়িমাতলা। জয় মা বুড়িমা। তো এখন চলুন বাস স্ট্যান্ডে যাই। এই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং আমরা এখান থেকে এখন বাস ধরে সোজা বাড়ি যাব। তো আমরা এখন বাসে উঠে পড়েছি টিকিট কেটে।
এখানে খেতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? ওর বিশাল খিদে পেয়েছে এখন। এখন দেখি খাবারটা টেস্ট করে দেখি। আমাদের দুটো চিকেন ললিপপটা এখানে দিয়ে দিয়েছে, এখন দেখি টেস্ট করে কেমন হয়েছে।
দারুণ দারুণ, too good too good, heavy. আমরা তখন খাচ্ছিলাম, তখন দাদাকে আর একটা অর্ডার দিলাম যে মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তখন দাদা ওটা করছে। আর এই দোকানটা কিন্তু পিডাব্লিউডি মোড়ের একদম সামনেই, মানে অপোজিট পিডাব্লিউডি মোড়ের একদম ডান দিকে এটা, ঠিক আছে এই দোকানটা।
হ্যালো, বল। হ্যাঁ, এই তো
আগেরটা কী দিলে? ধনেপাতা,
আছি।
আর এটা পেঁয়াজ। আমাদের এখানে চলে এসছে আর দু প্লেট এখানে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, ঠিক আছে।
না।
দেখতে খুব সুন্দর লাগছে কালারটা, চিলি চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
হুম,
চিলি চিকেনের গ্রেভি আর এখানে ফ্রাইড রাইস চলে এসছে। কই দেখি তুমি খেয়ে বলো এটা কেমন হয়েছে, বলো। দারুণ, মুখে বলো, হাতে হাতে বললে হবে না, ঠিক আছে।
বলো বলো।
দারুণ দারুণ, হেভি। শুধু রাইসটা খেলাম, দারুণ লাগলো। এবার এটা বেশি খাই একটু আমি। কোনো কথা হবে না, ফাটাফাটি দাদা, পুরো এ ক্লাস হয়েছে একদম, পুরো এ ক্লাস, হেভি হেভি।
Thank you.
তো কেউ যদি দেখে থাকো তেহট্ট থেকে এই দোকানে চলে আসবো একদম, fried rice chilli chicken combo খেতে দারুণ একদম, ঠিক আছে।
হোটেলের নামটা বলে দিন, স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
দোকানের নাম হচ্ছে স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এখানে প্রাইস চলছে কম্বো প্লেট দুশো তিরিশ টাকা, তাই তো?
হোটেলের নাম এটা।
হ্যাঁ,
এখানে চাউমিনটাও কিন্তু দারুণ।
দাও বন্ধ করো। তো হ্যালো সবাইকে, এখন ঘড়িতে বাজে প্রায় আটটা, আমরা এক ঘন্টা হয়ে গেলে চলে এসেছি, ফ্রেশ হয়ে হয়ে বসলাম। তো এবার আসি পরীক্ষার কথায়। পরীক্ষার কোশ্চেন ইজি টু অ্যাভারেজ ছিল, ঠিক আছে। জিকেগুলো খুবই সহজ ছিল, আর যে ম্যাথগুলো ছিল একটু একটু ক্যালকুলেটিভ। তো আমার থার্ড শিফটে পরীক্ষা ছিল। পিএসসি এই প্রথমবার দুদিনে পরীক্ষা নিচ্ছে এবং তিনটে শিফট হিসেবে, ব্যাপারটা খুব ভালো লাগলো। তবে কোশ্চেন আমার শিফটে কোশ্চেনটা খুবই সুন্দর এসেছিলো। আমি সেভেন্টি সিক্সটা অ্যান্সার করতে পেরেছি, তারপরে আর টাইম পাইনি। এবার দেখা যাক, ভগবান জানে কাট অফ কত আসবে, ঠিক আছে। বাট সেভেন্টি সিক্সটা আমি ঠিকঠাক করার চেষ্টা করেছি, এবার বাকিটা ভগবানের ওপর। আর তারপরে এসে আমরা যে দোকানে খাবারটা খেলাম, মানে খাবারটার কোয়ালিটি সত্যি খুব ভালো ছিল, ঠিক আছে। আর এখন ও এখন মনে হয় ওদিকে সন্ধ্যা দিয়ে এসে একটু রেস্ট করবে, আর এখন আমরাও রেস্ট করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকলো। এত দূর পর্যন্ত সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো thank you so much ব্লগটা দেখার জন্য। Okay, good night.